সম্মানিত সুধী, ক্যান্টন ফেয়ার উপলক্ষে বাংলাদেশের মানুষের মাঝে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের একটা শ্বাস শ্বাস রব দেখা যাচ্ছে। ফলে টিকিটের দাম বেড়ে গেছে, হোটেল অ্যাকোমোডেশন বেড়ে গেছে, মানুষের যাওয়ার খরচ বেড়ে গেছে। কিন্তু তারপরও বহু মানুষ ক্যান্টন ফেয়ারের অনেক বিষয়গুলো রেজিস্ট্রেশন বুঝতে পারছে না, বায়ার ব্যাজ সম্পর্কে জানতে পারছে না এবং ইনভাইটেশনটা নিয়ে কি করে ভিসা করবে, কি করে ইমিগ্রেশন পার হবে, এই সংক্রান্ত অনেক জটিলতা রয়ে গেছে। তাদের এই জটিলতাকে সহজ করার জন্য আগামী 12ই অক্টোবর বিকাল 4টায় হুজাইফা এন্টারপ্রাইজ আয়োজন করেছে একটি ট্রেনিংয়ের, যেই ট্রেনিংয়ে এই বিষয়গুলো খোলাসা করা হবে। এরই একটি প্রথম পর্ব ইতিমধ্যে হয়ে গেছে, যেখানে আমরা অনেক মানুষকে সিট দিতে পারি নাই, যেহেতু আসন সংখ্যা সীমিত। তাই আজ এই মুহূর্তে এখন 5000 টাকার ট্রেনিং মাত্র 500 টাকায় রেজিস্ট্রেশন চলছে এবং আর কোনো ফি দিতে হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ক্যান্টন ফেয়ার বায়ার গাইড। এই বায়ার গাইডে কি আছে? ক্যান্টন ফেয়ারের প্রত্যেকটা ABC প্রতিটি ব্লকের গাইড আছে। ফেজ 1-এ কি হবে, ফেজ 2-তে কি হবে, ফেজ 3-তে কি হবে সেটা আছে এবং এরিয়াগুলোর লেআউট আছে। A area layout, B area layout, কোথায় কি পাওয়া যায় এবং একটা মেট্রো ম্যাপ দেওয়া আছে, ক্যান্টন ফেয়ার অ্যাপ দেওয়া আছে, বিভিন্ন প্রোডাক্টের কিছু অ্যাডভার্টাইজ দেওয়া আছে। এ এরিয়ার কোন হলে কি আছে, বি এরিয়ার কোন হলে কি আছে। এখানে ক্যান্টন ফেয়ারে অনেক ধরনের গিফট জোন থাকে, মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা থাকে, ইনফরমেশন বুথ থাকে, ফ্রি গিফট আইটেম থাকে। সেগুলা কোনটা কোথায় সেটা লোকেশনগুলা এখানে খুব সুন্দর করে আইডেন্টিফাই করা আছে, প্রোডাক্ট জোনগুলো আইডেন্টিফাই করা আছে এবং সার্ভিস জোন কোথায় গেলে আপনি বিভিন্ন ধরনের সেবাগুলো পাবেন, এই সার্ভিস জোনগুলা ভাগ করা আছে। এ এরিয়ার হল, বি এরিয়ার হল, এ এরিয়ার সার্ভিস, বি এরিয়ার সার্ভিস, এগুলো ভাগ করা আছে। তারপরে খাবার খেতে গেলে কোথায় যেতে হবে, ফুড অ্যান্ড বেভারেজ, সেটার ভাগ করা আছে। অর্থাৎ এভরিথিং ইন্ডিকেশন দেওয়া আছে। আর এই ইন্ডিকেশনগুলা যে যত সুন্দরভাবে পড়তে পারবেন তার পক্ষে তত সহজে ক্যান্টন ফেয়ার ব্যবহার করা সম্ভব হবে। এই বিষয়গুলোকে সহজ করে ক্যান্টন ফেয়ারের রেজিস্ট্রেশন, ক্যান্টন ফেয়ারের বায়ার ব্যাজ এবং ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন, যার মাধ্যমে আপনি ভিসা এবং চায়না ইমিগ্রেশন খুব সহজে পার হতে পারবেন, সেই জিনিসটার জন্য আগামী 12ই অক্টোবর ক্যান্টন ফেয়ারের উপর হুজাইফা এন্টারপ্রাইজের একটি চমৎকার ট্রেনিং রয়েছে, যার মূল্যমান 5000 টাকা, সকল ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা নেওয়া হচ্ছে। এবং সেখানে এই রেজিস্ট্রেশনের পাশাপাশি মেলা থেকে কিভাবে উপকৃত হবেন, কিভাবে মেলা ভিজিট করবেন, কোন ফি